আচ্ছা সল্টু, তুমি ভবিষ্যতে কি হইতে চাও?
স্যার, আমি ভবিষ্যতে গরু চুর হবার চাই।
তো বাবু, তোমার নাম না কি আসাল?
স্যার, সালটু।
ছালটু, এটা তো অতন ধরে কইতাছিলাম। তো ছালটু বাবাজি, তুমি কি হবা? তো বাচ্চো, তো তোমাদের আজকের পড়া হলো
দুর্বল, কখন থেকে পড়া বাড়া শুরু করছেন? হ্যাঁ, জলদি বাড়াই।
দূর বাড়া, তোদের কাছে পড়াবই না।
স্যার, আইনে তাইলে এনুকা কার বাল ফলা বাড়াইছেন?
তো আজকে তোমাদের ভবিষ্যৎ নিয়ে কিছু কথা বলবো।
দুর্বল যে ভাগে গাঁজা খায় বাস মোয়ার কয়দিন আন্না আমার ভবিষ্যৎ শুনে পারাইছুন।
আচ্ছা বল্টু, তুমি ভবিষ্যতে কি হইতে চাও?
স্যার, আমি বিড়ি ঘুরে চাই, কারণ স্যার বিড়ি গেলে বাড়ির অনুযা।
আচ্ছা সল্টু, তুমি ভবিষ্যতে কি হইতে চাও?
স্যার, আমি ভবিষ্যতে গরু চুর হবার চাই।
এই দেশে এত কিছু থাকতে তুই গরু চুরি দিকে?
কারণ স্যার, গরু চুরি করলে বড় লোক যা।
আচ্ছা পাঙ্কু, সবাই তো সবকিছু হয়ে গেল, তুমি কি হবা?
স্যার, আমি বাংলাদেশের বৈজ্ঞানিক খবর চাই।
আরে মূর্খ সুদা, তুই তো লেখাপড়া করাস না ভালো করে, বৈজ্ঞানিক কিভাবে হবি? আর বৈজ্ঞানিক কি করবি তুই?
স্যার, আমি একদম বৈজ্ঞানিক খবর চাই, আমার দিমাগ দিয়ে যে মানুষের বেলে বাড়াবার পাই।
তা বুঝলাম, সব কথাই বুঝলাম। তো তিনজনে যে তিনটা কথা কইলো, একজনে এক রকমের বস্তু হবো। তো বাবু, তোমার নাম না কি আসাল?
স্যার, সালটু।
ছালটু, এটা তো অতন ধরে কইতাছিলাম। তো ছালটু বাবাজি, তুমি কি হবা?
স্যার, আমি গরিব গরিব মানুষ, আর কি হমু? স্যার, আমি মুকেশ আম্বানির লেগে বিজনেস করতে চাই।
তো বাবাজিরা, তোমার সবাই আমি দোয়া করি যাতে তোমরা কেউ কিছু হবার না পাও, ও সরি, সবাই যাতে যার মনে যেটা আছে ওটাই হবার, কোনো টেনশন নাই। তো আজকের মতো তোমাদেরকে আবার আমি জিজ্ঞাসা করতে, যাতে তোমরা না ভুলো, কোনোদিনও যাতে না ভুলো, বুঝছো না? তো তোমাদেরকে আমি জিজ্ঞাসা করবো তোমরা কি করবা, কে কি করবা, তখন উত্তর দিবা, ঠিক আছে? ঠিক আছে, কই না কে?
স্যার, ঠিক আছে।
ঠিক আছে।
তো বাবাজি, তুমি না কি হবার চাইছিলা?
আমি বিরিখু
বিড়িখুর, গুড বয়। তো তুমি না কি হবার চাইছিলাও?
বৈজ্ঞানিক।
বৈজ্ঞানিক, কই না যাবা?
স্যার, বেলো বেলো।
তো বাবু, তুমি না কি হবার চাইছিলা?
I am big business হইতে চাইছিলাম।
কি বিগ ম্যান?
বিগ বিজনেস।
যাই হোক, তুমি না কি হবার চাইছিলা?
গরু চুর।
গরু চুর। তোমার আমি শিখাই দিই, আমার বস্তির যা গরু আছে একটা যাতে আমি বুধবার আগে বা বাড়ি দিই তোমার, ঠিক আছে? তো আল্লাহ তোমার সবেরই ছুটি, আর জীবন স্কুল আবার না, ঠিক আছে? ঠিক আছে, গোয়িং।
ওই স্যার দেখা পাচ্ছি খায়া না খায়া এই জীবনে স্কুল আবার কইছে না। ওই আঙ্গ বাড়ি না হাতের মধ্যে ঘুরছে। খায়া।